আল্লাহ বলনে ওয়ালাও থাকবে না, কিয়ামত হয়ে যাবে। অতএব আলেমের বন্ধু বানায় চইলেন, লাভ আলেম যে শান্তিতে থাকবে, আল্লাহ আপনাকেও সে শান্তিতে রাখবেন। এখনো যারা আলেমের সাথে সম্পর্ক আছে, যদিও মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু আলেমের সাথে বন্ধু বানাইয়া দাড়িটা রাইখা ভালাইছে। আলেমের সাথে বন্ধুত্বের কারণে টুপি পরে, আলেমের কাছে বন্ধুত্বের কারণে মাদ্রাসায় দান করে, নামাজ পড়ে। ও যেই দল করুক না কেন খবর নেন, বিপদ আসছে, কিন্তু ওর কোনো বিপদ আসে নাই। কারণ এই জমিনে ওলামায়ে কেরাম যেই সম্মান, যেই শান্তিতে আছে, দুনিয়ার পৃথিবীর কোন রাষ্ট্রপতিও এই শান্তিতে নেই। এ সম্মান কে দিছেন? আল্লাহর দেওয়া সম্মান, এটা কেউ কেড়ে নিতে পারে না। যে কেড়ে নিতে চায় সে ধ্বংস হয়ে যায়। আর মানুষ টাকা দিয়েও সম্মান কিনে। একটু আগে বললাম, টাকা দিয়ে সম্মান কিনলে একবার ফুলের মালা, পরে জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান যারা নিবে, দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আল্লাহ হেদায়াতের দৌলত আমাদেরকে দান করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি। সবাই দোয়া না করলেও দোয়া করনেওয়ালা যারা, তারা দোয়া করে, করে না? করে। তাদের দোয়া আমার খুব দরকার, কারণ আমার তো কোনো এলেম নাই, আমলও নাই। দোয়ার দ্বারা অনেক কিছু হওয়া যায়। একটা সাধারণ মানুষ লেখাপড়া না থাকলেও দোয়ার কারণে আল্লাহ তাকে অনেক উপরে সম্মান দেন, আল্লাহ সম্মান দেয়। এখানে মানুষের হাতে কোনো কারসাজি নেই, বাহাদুরি নেই। আছে? মানুষের হাতে যদি সম্মান কমানোর ভলিউম থাকতো, তাহলে আমাকে হুজুর গো কত আগে সরকার মাইরে ফেলাইতো। চেষ্টা অপচেষ্টা কম করে না নাস্তিকরা, বেঈমানরা, তো পারে না, শেষে ধ্বংস হয়ে যায়। কি আল্লাহ হেদায়েত দান করুন। আমি দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ দু চারটা কথা। ওয়াজ হেদায়েতের চাবি না, কোন বক্তার হাতে হেদায়েতের চাবি নাই। হেদায়েতের মালিককে আল্লাহ। আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমামের বয়ানেও হেদায়েতের গ্যারান্টি। মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল বয়ান করতেছেন, যেই রসুলের চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, যে রসুলকে মোহাব্বতের একটা নজর দিয়ে তাকাইলে জাহান্নাম হারাম হয়ে যায়, সেই রসুলকে এক ঘন্টা না তেরো বছর দেখলো, সামনে বসে বয়ান শুনলো, কপাল খারাপ কালেমা পড়ে নাই। এমন পৃথিবীর নিকৃষ্ট বেঈমানের নাম জানেন?
এর নাম কপাল। অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায়, নবীরে জবাই করবে। কয় বছরের? রসুলকে দেখা তরবারি ফালায়, কয় নবী কল্লা আমারটা কাটেন, তবে আগে কালেমার রশি গলায় লাগায় দেন। নবীরে দেখা কালেমা ভইরা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। বাইতুল্লাহর পার্শ্বে দাঁড়ায় কয়, এই মুশরিক কাফেরেরা, মোহাম্মদ গোপনে কথা বলছে, আমি ওমর দাঁড়ায় গেলাম, সাতাইশ বছরের যুবক, আমি চল্লিশ নাম্বার মুসলমান, মোহাম্মদের বিরুদ্ধে কথা বলার কোন চিন্তা থাকলে ওমরের তরবারির সামনে দাঁড়াও। আল্লাহ ওমরের কি পরিমাণ সম্মানিত করলেন। ওমর যেই পথে চলে ওই পথে শয়তান চলে না। কি পরিমাণ পাওয়ার আল্লাহ একটা মানুষকে দিছেন, এটা ভাবা যায়? শয়তান নবীরেও ধোকা দিতে চায়। নবী কয় আমারে পারে না, আমি ওটারে মুসলমান বানায় ফেলাইছি। সেই শয়তান ওমরের ভয় পায়। ওমর যে পথে চলে ওই পথে শয়তান দেখলেই দৌড়। সেই ওমর অর্ধ জাহানের খলিফা, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের দ্বিতীয়। নবী বলেন ওমরের আমল কত জানো? আকাশের অগণিত নক্ষত্র যেগুলো গণনা করা যায় না, ওমরের আমল এরকম অগণিত নক্ষত্রের সমতুল্য। সেই ওমর দরজায় তালা লাগায় কাঁদতেছে। আবু হুরায়রা বলেন, কাঁদেন কেন খলিফাতুল মুসলিমিন? কয়, জাহান্নামের আযাবের ভয়। এই মাস্তানেরা, ফজর পড়ো নাই, জহুর পড়ো নাই, আসর পড়ো নাই, এখানে জামাত চলছে আর আশেকে রসুলরা ওখানে বিড়ি টানছে। মাস্তানি করো না, তোমার সে বড় মাস্তান গো বাড়িঘর খালি হইয়া রইছে, এগো হুশ নাই খবর নাই কই গেছে, এগো জিনেরা নিয়ে গেছে। তুমি কত নাম্বারের মাস্তান? আওয়ামী লীগ বিপদে তুমি লাফাইও না, জুলুম করলে তোমার বিরুদ্ধেও আন্দোলন হবে বাংলার জমিনে, লাফাইও না। শিক্ষা নাও যে জুলুম করলে পরিণাম ফল ভালো হয় না, শিক্ষা নাও, মাস্তানি ছাড়ো, আলেমের দোয়া নিও। সব জায়গায় মাস্তানি চলে না। বহু মাস্তান উলঙ্গ পাগল হয়ে রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয়। পাগল আবার ইংরেজি শিখলো কই? কয় না, ইংলিশ শিখে নাই, স্কুলের ভালো ছাত্র, কলেজের ভালো ছাত্র, বেয়াদবি করে ল্যাংটা পাগল হয়েছে।
বেশি চালাকি কইরো না। ডাক্তারি পড়ো, আলহামদুলিল্লাহ, দোয়া করে যাই। আসরের পরে মাগরিবের আগে দোয়া কবুলের সময়, এই একটা মুসাফিরের দোয়া কবুল হয়, দুই পুঁজি দোয়া করে যায়। স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইও না। তাহলে জীবনে অনেক কিছু পাইবা। শুধু এটা কোন থানা, সৈয়দপুরের ডাক্তার না, কপাল যদি খুলে যায় গোটা দুনিয়াতে তোমার নাম ছড়ায় যাবে। আর কপাল যদি পুড়ে তো মোহাম্মদের বয়ানেও কালেমা কপালে আসে না। এগুলি মাথায় রাইখা চইল। এই বয়ান বিধর্মীকে বলতাম না, তুমি মুসলমান, তোমাকে বলতে হয়। তুমি আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তুমি নামাজ পড়বা না কেন? নবী বলেন মুমিন আর কাফেরের মধ্যে ব্যবধান নামাজ। বেঈমান কাফের নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়ে না। কই আমরা নামাজ পড়ছি না? কথা কয় না। টুপি পরছি না? নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। তুমি নবীর আদর্শ জবাই করে দিয়া কত উপরে উঠছো বলো তো, আর আমরা কত নিচে আছি বলো? দুপুর বেলা না খাইয়া মানুষ বয়ে রইছে। এ সম্মান তোমার আব্বা দিছে না আল্লাহ? চোখের সামনে দেখো, কেন নবীর আদর্শ মানো না? মানো না তো মানোই না, বরং চরিত্র ধ্বংস করার জন্য দরজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইলে আকাম করো। চেহারায় তো বোঝা যায়, একজনে তেঁতুল খায়, তেঁতুল কয় ভাই কেমন টকনা জাল, কয় ঠোঁটের মিস কলে বুঝো না। তুমি সারা রাত জানালা বন্ধ করে কি করেছ? দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ দেখছেন। দুনিয়ার মা বাবা না দেখলেও যাদের কলবের চক্ষু খোলা, ওরা কপালের দিকে তাকাইলেই বুঝতে পারে রাত্রে কি অন্যায় করেছো। তো অযুবক, তোমার বয়স মাত্র পঁচিশ তিরিশ, তোমার চেহারার মধ্যে আলো নাই কেন? চল্লিশ বছর পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল, তোমার চেহারার দিকে মায়া লাগে না কেন তাকাইলে? তোমার চেহারা কালো কেন? তোমার চেহারা ভাঙ্গা কেন? তোমার চেহারার মধ্যে নূর নাই কেন? আমার আল্লাহ তোমার অপরাধের উপরে বেজার হয়ে নূর নিয়ে গেছে। পৃথিবীর কোন মেডিসিন দিলে আর ভালো হবে না, বরং চেহারা আরো নষ্ট হবে। কি চাও? তোমার ভবিষ্যতের চিন্তা নাই? তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়া ভুল করছে, তা তুমি অন্যায় করে মা বাবার নাক চুল কাটো কেন? তোমার অপরাধের কারণে মা বাবা সমাজে মুখ দেখাতে পারে না। তুমি এমন অভিশপ্ত সন্তান কেন হয়েছ?
তোমার আচরণে একটা শিক্ষক মনে খুশি হয় না, বেজার হয়, কষ্ট পায়। তুমি এত অভিশপ্ত ছাত্র কেন? কি চাও তুমি? তোমার মতো যুবকের লাশই তো বেশি। গাড়ির তলে চাকার তলে মাথা ঢুকে যায়, টের পায় না কি হয়ে গেল। কয়দিন আর বাহাদুরি করবা? পানির নিচে যুবকের লাশ দেখো না, গাড়ির নিচে যুবকের লাশ দেখো না, ঘুমের বিছানায় যুবকের লাশ দেখো না। যদি চিন্তা করতি যে ঘুমের মধ্যে আজরাইল আসবে, তাহলে লজ্জা শরম রাইখা কানের মধ্যে গানের তার ঢুকাও কেমনে? বালিশে মাথা লাগায় কানের তার লাগায় গানের তার কানে দিয়ে গান শুনো। মুসলমানের বাচ্চা আজরাইল যদি আসে কি জবাব দিবি? আজরাইল এসে দেখবে কানের মধ্যে গান লাগায় গান শুনতেছে। ঘুমের থেকে উঠবে মা, উঠে ডাকবে বাবা ওঠ, আওয়াজ নাই, মায়ের অন্তরে বাড়ি মেরে ফেলছে। চিৎকার দিয়ে বলবে দরজা ভাঙ, আমার বাবার দুর্ঘটনা। ভেতরে গিয়ে দেখবে কানের মধ্যে গানের তার লাগানো। এই তোমার জীবনের কামাই। অথচ কবি নজরুলের কত গুণগান গাও, তোমার মতো আকাম করলে জীবনে কবি নজরুল হতো না। নিজের তো বহুত অনেক বড় মনে করো, চরিত্র ভালো না হলে বড় মনে করে কোনো লাভ নেই। জীবনের অমূল্য সম্পদের নাম সুন্দর চরিত্র। এই চরিত্র নষ্ট করেছে এই মোবাইল দিয়া। আবার ওয়াজের প্যান্ডেলে আসছো, বেহেশতের বাগানে যেখানে বসলে গুনাহ মাফ, হ্যাঁ না ইয়াও আধা ঘন্টা মোবাইল ছাড়া থাকতে পারো না, কচু গাছের লাগে মর। যে একটা দামি বেহেশতের বাগান, এখানে এসেও মোবাইলটা দেখাইতে হবে যে হুজুর আমি বিদেশি মোবাইলওয়ালা। আল্লাহ যদি হেদায়াত না দেয়, মুহাম্মদেরও ক্ষমতা নাই হেদায়াত দেওয়া। বলার দায়িত্ব বলে গেলাম, মানবা কিনা সে দায়িত্ব তোমার। তুমি আবার মনে মনে মন কলা খাইও না যে হাফিজ সাহেব আমগো উত্তরবঙ্গে না আসলে না খাইয়ে মরবে, এই মন কলা খাইও না। রিজিকের মালিক বয়ান না, কোন ব্যক্তি না, রিজিকের চাবি আল্লাহর হাতে। পিপিলিকারে খানা কে দেয়? জোরে বলো। উড়ন্ত পাখি সকালবেলা উড়ে, সন্ধ্যাবেলা পেট বইরা বাসায় হাজির, কে খাওয়ায়? নদীর মধ্যে শত কোটি মাছ কে খানা দেয়? জঙ্গলের প্রাণীর খানা কে দেয়? ওরা দামি না আমরা মানুষ দামি? ওদের যদি আল্লাহ ঘরে খানা দেয়, আমগো দিতে পারে না? তোমার ইয়াকিন এত নষ্ট কেন? তুমি কুত্তার মতো পাগল হয়ে গেছো। গাছে আম দিছে আল্লাহ কয় এক মাস রেডি থাক, এক মাস অপেক্ষা কর, আমি পাকায় দিব। না আল্লাহ, আমার কুত্তার জিব্বার থেকেও বড় হয়ে গেছে, আমি এক মাস সইতে পারি না, গাছের মধ্যে মেডিসিন মারি।
এজন্য আল্লাহ কোরআনে বলেন, মানুষ বড় নিমক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। অনেকে কষ্ট পাইতেছেন আমার কথায়, কিছু করার নেই। আর আগেও যা একটু ভাবতাম, আবার জানি কে আইয়ে কয় বন্ধ করেন, ওই ভাবনাও নেই। এখন যে কইব বন্ধ করেন, এর জুতার বাড়ি দিয়ে জমিন থেকে বিদায় করতে হবে। সেদিন বলে গেছি কোন এলাকায় যারা ওয়াজ মাহফিল আর আলেমদের সাথে বেয়াদবি করবে, লিস্টি করে আমাদের হাতে দাও, জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে। আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, ও মানুষ, আমি তোমাদেরকে এবং জিনদেরকে জমিনে পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি একমাত্র তোমার একটা কাজ, ইবাদত। রহমতের নবী বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা, মেনে নেওয়া হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে নেতার কথা মানা, নেত্রীর কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আমার আল্লাহকে বেজার করা সম্ভব না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহকে বেজার করা যাবে? সবাই একমত? কিন্তু এটার পুরা উল্টা অবস্থানে আছেন আপনি। আল্লাহরে বেজার করব কিন্তু আমার স্ত্রীকে বেজার করব না। কয় কি হইছে? কয় স্ত্রী কয় দাড়ি কাট। আল্লাহ কয় আমি কষ্ট পাই। কয় আল্লাহ বেজার হও, বউরে বেজার করা যাবে না, আমি দাড়ি কেটেই ফেললাম। পর্দা করলে আমার মালিক অনেক খুশি, কিন্তু আমার আত্মীয় স্বজন বেজার। মুমিন বলবে আমার আত্মীয়র প্রয়োজন নাই, জমিনে যেদিন আসছিলাম আমার মাওলা আমাকে আদর করে লালন পালনের ব্যবস্থা নিছেন, খানার আয়োজন করেছেন। দুনিয়াতে আসার পরে আমি কি খাবো?
দুনিয়ার কোন ডাক্তার মায়ের গর্ভ থেকে আসার পরে খানার আয়োজন করে নাই। আম্মা জানো না, এমন খানাও নাই যে আমি দুনিয়াতে এসে খাবো। আমার রব আমি আসার আগে আগে আমার জন্য পিওর খানার আয়োজন করেছেন। আমার আব্বাও করে নাই, আমার আম্মাও করে নাই। আমার দুনিয়াতে আসিয়া বেঁচে থাকার জন্য, বেড়ে ওঠার জন্য পিওর খানার আয়োজন কে করেছে? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালি তুহি মেরা নিগাহদার। আল্লাহর মতো আপন আছে কেউ? হ্যাঁ, একবার দুইবার তিনবার অন্যায় করলে মা বলে তোর মতো ছেলের দরকার নাই, আব্বা বলে তোর মতো সন্তানের দরকার নাই। বিপদে পড়লে ছেলেরে পুলিশ ধইরা নেয়, বাবা কয় এটা আমার ছেলেই না। কিন্তু আল্লাহর দেওয়া পানি বাতাস, আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইলে রে মুমিন, সূর্যের আলো চাঁদের আলো আল্লাহর দেওয়া, তোর বাবায় দেয় নাই। বাতাস আমার আল্লাহর দেওয়া, নদীর মাছ আমার আল্লাহর দেওয়া, পানি পান করো আমার আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া সব নেয়ামত খাইয়া আল্লাহর হুকুম ঠিক মতো তো মানুই না, বরং আরো বিরোধিতা করো। নামাজ পড়ে লাভ নাই, দাড়ি রেখে লাভ নাই, আলেমের গালি দাও, কোরআনের বিরোধিতা করো, নবীর আদর্শের।